পাঞ্জাবি বিদের কালেকশন ভাই সব, এই দেখেন একশো তিরিশ।
গোলগলা একশো তিরিশ টাকা। সাইজ কি
বাছাই করতে আছি ভাই।
বাছাই করতেছেন? কোথা থেকে আসলেন ভাই?
জি, আমি বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা, মঠবাড়িয়া থানা ভাই। দেখছি আমি দেখা বাইর শপে আমি আইছি একবার, আইছি আজকে এই তিনবার, আরো একবার আইয়ে দুইশো পিস নিয়েছিলাম একশো পঞ্চাশ টাকা রেটে, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে এগুলি।
জি জি, একশো পঞ্চাশ টাকা দিচ্ছে ভাই। আমি আরো এক, জি জি জি, আমি ভাই আমি পার পিস তিনশো টাকা বিক্রি করি।
মাল নিয়ে কি বিক্রি করতে পারেন এগুলি? কত করে বিক্রি করতে পারেন ভাই? তিনশো টাকা বলে, দশটা বিক্রি করলে পনেরোশো টাকা থাকে।
জি জি জি, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসছিলাম।
কত? মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসছিলেন।
জি জি,
আর এই খালি কি জিন্স প্যান্ট নেন নাকি অন্য অন্য আইটেম নেন ভাই?
এই জিন্সের সাথে গেঞ্জি নেই, এই গেঞ্জি।
এই গেঞ্জি নেন। আর শার্ট কালেকশন নেন না?
জি জি, শার্ট খুব কম।
শার্ট খুব কম, মানে পেনটা খুব বেশি চলে।
জি, প্যান্ট খুব বেশি।
এখন কত পিস নিতেছেন?
আজকে টার্গেট ভাই দেড়শো পিস।
দেড়শো পিস।
জি।
দেখেন প্রতিটা মালই ভাই এক্সক্লুসিভ মাল ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আসুন, মাত্র একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
আর ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আফরান ফ্যাশন গ্যালারি, আসার লোকেশন হল ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট সদরঘাটের অপোজিটে, নৌকা থেকে নৌকা থেকে পার হলে পাঁচ মিনিট সময় লাগবে শুধু।
আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাচ্ছে ভাই?
প্যান্ট, শার্ট, গেঞ্জি, বাচ্চা প্যান্ট, তারপর আপনার পাঞ্জাবি, ব্রা, তারপর আপনার এই যে ফর্মাল শার্ট, আপনার এই যে আপনার ট্রাউজার, সব পাওয়া যাবে, সব ধরনের জিনিস পাওয়া যাবে।
সব ধরনের আইটেমগুলি পাওয়া যায়। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, একবারে রিজনেবল প্রাইসে থাকবে।
হ্যাঁ, আর রিজনেবল প্রাইসে, মানে এক একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে আপনার আমরা বলে থাকি যে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসের রেট আপনার প্রাইস আসবে হলো সাড়ে সাত হাজার টাকা। আর সেক্ষেত্রে যদি আপনার কুরিয়ারে মাল নেয় এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে আগে, বুঝতে পারছেন?
আচ্ছা
তাহলে আমরা মালটা কন্ডিশনে পাঠিয়ে দেবো, সাড়ে ছয় হাজার টাকা থাকবে, ওইটা অনেক মাল পায়া হাতে পায়া টাকা দিয়ে মাল বুঝে নিব।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান এক এক করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট, এই দেখেন প্যান্ট ভাই,
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন? জিন্স প্যান্টের কালেকশন। দেখেন কি সুন্দর কিন্তু জিন্স প্যান্টের কালেকশন।
ভাই একশো পঞ্চাশ টাকার প্যান্ট ভাই, একশো পঞ্চাশ টাকার প্যান্ট ভাই মাত্র।
এগুলি একশো পঞ্চাশ করে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট। প্যান্ট দেখেন ভাই, আমাদের প্যান্টের কোয়ালিটি দেখেন, আমাদের ভাই নিজস্ব ফ্যাক্টরি থেকে মাল, ফ্যাক্টরির মাল।
এর কিভাবে সম্ভব একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাইয়া?
এই দেখেন ভাই আমাদের ব্যাক সাইড দেখেন ভাই, লুকোচুরি কিছু নেই ভাই, দেখেন।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, একবারে ফিনিশিং কিন্তু একবারে নিখুঁত ভাবে।
হ্যাঁ একেবারে ভাই,
এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাইয়া পেনগুলি?
ভাই এত কম দামে কিভাবে দিতেছি? আমরা সারা বছর আপনার প্যান্ট কাটি, বুঝতে পারছেন? যা যেই টুকরাগুলো বাঁচে, যেই টুকরাগুলো বাঁচে সেইগুলো আমরা এক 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 জায়গা থেকে ফ্যাক্টরিতে কালেক্ট করে, তারপর আমাদেরও থাকে সবগুলো, তারা নিজের জিনিস হয় না, আমরা বাইরে থেকে কিছু কালেক্ট করি, তো এইগুলো আমরা নিজেরা এক লগে থান কাইটা আমরা মালগুলো সিলাই, আটটা ফর্মায়, চারটা ফর্মায় আটটা মাল আটটা সাইজ করি, সাতাইশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, তারপরে তার জন্য এত কম দামে দিচ্ছেন, মানে এক কথায় বলা যায় এগুলি সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙ্গার কারণে মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ তার জন্য এত কম দামে দিতে পারতেছি। হ্যাঁ সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙ্গা। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে হবে ভাই?
খুচরা বাজারে ভাই যদি আপনি আমি বেশি দাম বলবো না, যদি তিনশো টাকা বিক্রি করেন, মানে নর্মাল তিনশো টাকা একটা প্যান্ট, তো তিনশো টাকার প্যান্ট নেই, একটা জেঙ্গা কিনতে গেলে ভাই তিনশো চার তিন থেকে চারশো চারশো টাকা লাগে, সেখানে একটা প্যান্ট দিতেছি ভাই দেড়শো টাকায়। আপনি একটা একটা প্যান্ট তিনশো টাকা বিক্রি করলেও মানুষ হাইসা খেলে নিব, তাও অর্ধেক অর্ধেক লাভ, ফিফটি পার্সেন্ট লাভ আপনার, অর্ধেক অর্ধেক লাভ।
অবশ্যই। আচ্ছা, অর্ধেক অর্ধেক লাভ থাকবে।
আবার অনেক নতুন এগুলো ভাই মার্কোয়েস, জুবাইডেন, ক্যান্ডি, ভাই কাপড়ের জগতে অনেক না অনেক নাম আছে ভাই, নাম বললে শেষ হবো না।
আচ্ছা, এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে ভাই জিন্স প্যান্ট? অবশ্যই, মানে বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি থাকবে, এগুলি সাইজ ভাঙ্গা।
বিভিন্ন কাপড়ের, হ্যাঁ ভাই সাইজ ভাঙ্গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন,
আর এইগুলোর মধ্যে ওয়াশ আছে দশটা ওয়াশ, দশটা ওয়াশ আছে।
দশটা ওয়াশ হবে। ওকে,
দেখেন প্যান্টগুলো আমাদের দেখেন ভাই, এই দেখেন প্রতিটা মালই ভাই এক্সক্লুসিভ মাল ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি সাইজ ভাঙ্গা ছাড়া কি রেশো সেটিং মাল হবে?
রেশু, হ্যাঁ রেশু আছে, রেশু আছে ভাই, রেশু মাল দেখাইতেছি আমি।
আচ্ছা, রেশো মালটা পরে দেখাবেন না, আমাদের শার্টের কালেকশন দেখাবেন।
হ্যাঁ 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 শার্টগুলো দেখেন ভাই।
এখানে এখানে তো প্রচুর পরিমাণ শার্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এখানে এরকম বান্ডিল বান্ডিল ভাই শার্টের কালেকশন রয়েছে। এখানে আবার ফর্মাল যে শার্টের কালেকশন সেগুলি রয়েছে। আর যারা ব্রা নিতে চায় ব্রাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে ছাড়া টি শার্ট, পলো টি শার্ট রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমাদের শার্টের কালেকশনগুলি দেখান। দেখেন কি ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন,
এই দেখেন ভাই শার্টগুলো দেখেন ভাই, প্রতিটা মালের ভাই রং কস hundred percent guarantee, hundred percent.
guarantee থাকছে হান্ড্রেড পার্সেন্ট,
যদি আপনার মাল যদি কেউ কাস্টমার কেনার পরে যদি রং উঠা জায়গা, ওই মাল আমার কাছে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে দেবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এক্সচেঞ্জ করে দিবেন। চমৎকার কালেকশন।
এগুলো ভাই একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা।
এগুলির দাম রাখছেন কত করে ভাই? অনলি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ
এটা কি বিভিন্ন রেটের হবে নাকি একশো পঞ্চাশ টাকার এগুলি যেগুলি দেখাচ্ছেন এগুলি দামিও আছে?
আমার বিভিন্ন রেট বলতে আমার কাছে দামিও আছে, দামিও আছে, কিন্তু আমার একশো পঞ্চাশ টাকার সেলটা বেশি।
একশো পঞ্চাশ টাকার মালটা সেলটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ সেলটা বেশি।
মানে এখন যা দেখাচ্ছেন সব হচ্ছে একশো পঞ্চাশ করে।
এই যে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
সাইজ হলো এম এল এক্সেল। আর এইগুলো ভাই একটা কথা বলে দেই, এগুলো রেশু মাল, রেশু।
এগুলোর এই মাল হবে,
আপনি যদি বলেন ভাই আমাকে এই মালটা পঞ্চাশ পিস দেন, আমি দিতে পারবো।
তাও দিতে পারবেন।
হ্যাঁ আমার আমার এখানে যা মাল দেখতেছেন শুধু প্যান্টটা বাদে যা আছে ইন টোটাল সব রেশু মাল, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকছে। কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই এগুলি?
এগুলো ভাই হলো আপনার সুতি, সুতি, সুতির মধ্যে, সুতির মধ্যে, প্রিন্টের মধ্যে, হ্যাঁ টেন্সিলের মধ্যে বিভিন্ন।
সুতির ভিতরে টেন্সিল, মানে বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে।
এই যে আমাদের ডিসপ্লে অনেক মাল আছে দেখেন, বিভিন্ন কাপড়ের মাল এখানে, হ্যাঁ বিভিন্ন কাপড়ের মাল।
দেখেন বিভিন্ন কাপড়ের মাল হবে। ওকে,
এই দেখেন শার্টগুলো দেখেন ভাই, প্রতিটা প্রিন্ট, এগুলো উঠবো না ভাই, এগুলো কাঁচা প্রিন্টটা, হ্যাঁ কাঁচা প্রিন্ট না, এগুলো উঠবে না।
অবশ্যই এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা। আর ভাই এই অনেকে ভাবতে পারে যে ভাই একশো পঞ্চাশ টাকা কীভাবে শার্ট দিতেছি, মার্কেটে একটা শার্ট হাজার বারোশো টাকা বিক্রি হয়, তো আপনি একশো পঞ্চাশ টাকা কীভাবে দিতেছেন? সেক্ষেত্রে আমরা বলবো যে ভাই আমরা এই মালগুলো কীভাবে কালেক্ট করি, আমরা বড় বড় ফ্যাক্টরি থেকে, বড় বড় ফ্যাক্টরি থেকে আমরা আপনার দুই লাখ টাকা চার লাখ টাকার এক থান একসাথে কিনে নিয়ে আসি। তো ওইগুলো আমরা এক একটা আপনার থানে আট থেকে দশ পিস বা বিশ পিস, কিছু রোলে আপনি পঞ্চাশ পিস চল্লিশ পিস হয়, তো আমরা ওইগুলো কাইটা আমরা এত কম রেটে বিক্রি করতে পারি।
অবশ্যই দেখেন এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একবারে সীমিত,
হ্যাঁ বুঝতে পারছেন? আর আমাদের ভাই লাভ হলে একেবারে সীমিত, একেবারে সীমিত, কারণ ভাই আমাদের সেল বেশি। আমাদের দোকানে আমরা পঞ্চাশ পিস বলে থাকি যে পঞ্চাশ পিস নিতে পারবেন সর্বনিম্ন, কিন্তু আমাদের দোকানে যদি কেউ আসে তাহলে ওনার বিল হয়ে যায় পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা বিল হয়ে যায়। কারণ আমাদের এই মালটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যে মালটা কিনবো ওই মালটা একটা পাইকারি দোকান থেকে কিনতে গেলে দুই লাখ টাকার মাল, দুই লাখ টাকা লাগবে, দুই লাখ টাকা লাগবে।
দুই দুই লাখ টাকা লাগবে।
আমার থেকে পঞ্চাশ হাজার টাকার যে মালটা করবো ওটা অন্য জায়গা থেকে নিতে গেলে দুই লাখ টাকা লাগবে, একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন পাঞ্জাবি বিদের কালেকশন ভাই, সবাই তো শেষ, সবাই যে পরিমাণ সেল দিছি ভাই, এগুলো ভাই বললে লাভ হইব না।
অনেক ইউজ পরিমাণ সেল দিচ্ছি ভাই। এই যে একশো পঞ্চাশ টাকা থেকে পাঞ্জাবি শুরু ভাই, দেখেন।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা বোতাম দেখেন, আমার বোতাম দেখেন, এই দেখেন মালের মাল কালার দেখেন, কালার প্রতিটা মালের তিনটা কালার।
দেখেন খুবই চমৎকার কালেকশন, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু মাল দেখেন ভাই, কাজ সিকোয়েন্সের মাল, সিকোয়েন্সের মাল ভাই, ইউজ কালেকশন ভাই, Use collection.
সিকোয়েন্সের মাল, এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার কাছে। আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আপনি একশো পঞ্চাশ টাকা ভাই আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করে ভাই অনেকে, বুঝতে পারছেন?
অনেকে পাইকারি বিক্রি করে আপনার থেকে নিয়ে, দেখেন
অনেকে পাইকারি বিক্রি করে ভাই, চাইলে আমার থেকে মাল নিতে পারেন। কয়েকশো পিস যদি বলেন এক হাজার পিস দুই হাজার পিস মাল লাগবে, আমি দিতে পারবো ভাই, ইনশাআল্লাহ দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ বড় বড় ডিলার আমার থেকে আমার থেকে মাল নেয়
আচ্ছা, এখানে ভাই বস্তা বস্তা দেখতে পাচ্ছি, এই বস্তা বস্তা ভাই কিসের?
ভাই, এগুলো ভাই কন্ডিশনে যাবে মাল। হ্যাঁ কন্ডিশনে যাবে।
কন্ডিশনে মাল যাবে, মানে এরকম বস্তা করে সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠিয়ে দেন।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ আমাদের এগুলো বান্দাবাড়ি, বান্দাবাড়ি ভাই, বেশিরভাগ বান্দাবাড়ি।
মানে আচ্ছা, মানে মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলেই হবে।
হ্যাঁ টাকা পেমেন্ট করে।
মানে প্রথমত এক হাজার বিশ টাকা মানে সিকিউরিটির জন্য দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর ভাই লেডিসের মধ্যে যদি কালেকশন দেখেন, এই যে নাইটি আছে, এগুলো ভাই হ্যাঁ আঠারো থেকে বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু।
নাইটি আছে আঠারো থেকে বিশ টাকা থেকে শুরু।
এই যে ব্রা দেখেন, ব্রার ভাই ইউজ কালেকশন ভাই, এগুলো দেখানো সম্ভব না সবগুলা, আমার কাছে অনেক মাল ভাই, অনেক মাল।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক ব্রার কালেকশন রয়েছে, কিন্তু যারা ব্রা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
আর এছাড়া আপনার কাছে তো টি শার্ট এবং পলো টি শার্ট কালেকশন রয়েছে না?
হ্যাঁ পলিশে তো আছে, এগুলো তো এই যে ফরমালের মধ্যে যে কটন ক্লাব আছে, পাকিজা আছে, প্রেসিডেন্ট আছে, এগুলা এই যে আপনাকে দেখাই দু একটা মাল।
আচ্ছা, আমরা ওগুলি দেখবো, আমরা ফর্মাল শার্টের কালেকশন দেখি। আচ্ছা, দুই একটা আমাদেরকে স্যাম্পল দেখায় দেন ভাই কালেকশনগুলি। এগুলো হচ্ছে ফর্মাল শার্টের ভিতর, দেখেন কত কত সুন্দর সুন্দর কিন্তু শার্টের কালেকশন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন দাদা ফরমাল ভাই, এগুলা ভাই আপনি যে এমনি বলবেন অমনি দিতে পারবো। এই দেখেন, হ্যাঁ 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 আছে ভাই, চেকও আছে, এই যে চেক, এই যে চেক, এই যে চেক, হ্যাঁ চেক, এগুলো প্রিন্টের মধ্যে, হ্যাঁ এগুলো প্রিন্টের মধ্যে, হ্যাঁ ইউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা, এক কালার আছে, চেকের ভিতর হবে না ভাই? চেকের ভিতর হবে। এগুলি কিসের ভিতর রয়েছে ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে চেকের কালেকশন। আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে। আচ্ছা, ইউজ কালেকশন রয়েছে না? আচ্ছা, আমরা টি শার্টের কালেকশন দেখি, টি শার্টের কি কালেকশন রয়েছে ভাই?
টি শার্টের মধ্যে কালেকশন দেখবেন ভাই, টি শার্টে আমার কাছে গোল গলা আছে, বিগল আছে, এই দেখেন মাল, এই দেখেন বিভিন্ন ভাই কয়েকশো ডিজাইন ভাই, কয়েকশো ডিজাইন, কয়েকশো ডিজাইন দেখেন, এই দেখেন কয়েকশো ডিজাইন, কয়েকশো ডিজাইন ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে পলো টি শার্টের কালেকশন। আচ্ছা, চমৎকার কালেকশন, এরকম প্রচুর ডিজাইন রয়েছে না? এগুলি কি প্রাইস থাকছে ভাই?
ভাই এগুলো একশো পঞ্চাশ টাকা ভাই, আর আর গোল গলা নিলে একশো তিরিশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। গোল গলা নিলে একশো তিরিশ টাকা।
হ্যাঁ গোল গলা একশো তিরিশ টাকা, এই যে এই দেখেন একশো তিরিশ, সাইজ ভাই এম এল, হ্যাঁ M L, M L, M L, M L.
গোল গলা একশো তিরিশ টাকা। সাইজ কি কি থাকছে ভাই এগুলি? আচ্ছা, দুইটা সাইজ থাকবে, মানে একই এর ভিতর দুইটা দুই পিস থাকবে না?
আর আর ভাই এই যে আপনাকে বাচ্চা প্যান্ট দেখে কিছু, হ্যাঁ
বাচ্চা পেন থাকবে। এরকম ইউজ পরিমাণ বাচ্চার কালেকশন রয়েছে না ভাই?
ভাই বাচ্চা প্যান্ট আছে হলো বাইশ ছাব্বিশ, পঁচিশ সাতাইশ, আবার এলাস্টিক কালারের মধ্যে আছে এই যে আঠাশ সাতত্রিশ।
বাচ্চা প্যান্টের কালেকশন রয়েছে আঠাশ সাতত্রিশ।
হ্যাঁ ভাই এগুলো ভাই একশো পঞ্চাশ টাকা ভাই, এগুলো একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ ভাই, একশো পঞ্চাশ থেকে প্যান্ট শুরু, হ্যাঁ সর্বনিম্ন একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, মানে যেটা নিবে একশো পঞ্চাশ নাকি একশো পঞ্চাশের থেকে শুরু ভাই? একশো পঞ্চাশ থেকে পেন শুরু। আচ্ছা, আপনাকে
আর আমার এই শু প্যান্ট আছে, এগুলো হলো রেট বিভিন্ন রেট ভাই, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা।
বিভিন্ন রেট হবে। রেশো সেটিং মাল কি এগুলি রাখা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ এদিকে আছে, তারপরে আমার গোডাউনে মাল আছে, হ্যাঁ গোডাউনে আছে ভাই।
গোডাউনে মাল আছে, একটা স্যাম্পল দিয়ে রাখছেন শোরুমে, কিছু মাল দেখাচ্ছেন।
ভাই আমার দোকানে তো ভাই এত মাল রাখা সম্ভব না, আমার ছোট দোকান ভাই, বুঝতে পারছেন?
অবশ্যই
আমার ভাই ব্যবসা বড় কিন্তু দোকান ছোট, হ্যাঁ দোকান ছোট,
দোকান ছোট। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন পঞ্চাশ পিস দিচ্ছেন, আর সরাসরি যদি আসে সেই ক্ষেত্রে পঞ্চাশ পিস নিতে হবে।
সর্বনিম্ন পঞ্চাশ পিস ভাই। সেক্ষেত্রে ভাই উনি ওনার পছন্দ মতো, উনি তো ভাই আমরা বলি পঞ্চাশ পিস, আইসা ভাই বলে ভাই আমাকে এটা পঞ্চাশ পিস, এটা পঞ্চাশ পিস, এটা পঞ্চাশ, এমনি ভাই দেড় দুশো পিস নিয়ে নেয়।
এভাবে দেড় দুশো পিস নিয়ে নেয়।
হ্যাঁ দেড় দুশো পিস নিয়ে নেয় ভাই।
আচ্ছা ভাই, দেখা যায় আপনার থেকে একশো পিস কিংবা দুশো পিস নেবে ভাই, পাঁচটা মাল বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জ করে দিবেন ওই মালটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর ভাই আরেকটা কথা কি, ধরেন কেউ পঞ্চাশ পিস মাল নেবো কুরিয়ারে, তো বলতেছে যে ভাই আমার তো ভাই এক এক প্রোডাক্ট ব্যবহার করা নেওয়া সম্ভব না। যেমন অনেক নতুন ব্যবসায়ী, যারা নতুন নতুন তারা কিন্তু একটা হিমশিম খাওয়া যায় ব্যবসা করতে।
হুম,
সেক্ষেত্রে যদি বলে যে ভাই আমাকে বিশ পিস প্যান্ট দেন, বিশ পিস শার্ট, বিশ পিস গেঞ্জি, আর বিশ পিস হলো মানে মানে মাল মিলে মিলে পঞ্চাশ পিস বা একশো পিস মাল দেন, আমি এটা দিতে পারবো ভাই।
দিয়ে দিবেন না?
কিন্তু ভাই সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে, সর্বনিম্ন জানেন না।
সর্বনিম্ন পঞ্চাশ পিস হবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বিয়র যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।